এই সপ্তাহের শেষ লেকচারে আমি তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বলবো, এবং সেটা হচ্ছে কোড ইনডেন্টেশন। যে তোমাদেরকে সবসময় কোড ইনডেন্টেশন করতে হবে। তো ইনডেন্টেশন শব্দের অর্থটা আমরা না জানলেও ব্যাপারটা কি সেটা কিন্তু আমরা জানি। অনেকে তোমরা ইতিমধ্যে খেয়াল করে ফেলেছো কিংবা অনেকে খেয়াল করোনি। তো তোমরা দেখো যে আমি একটা প্রোগ্রামে চলে যাই, ওই যে গ্রেড নির্ণয়ের প্রোগ্রামটা কিন্তু আমি এভাবে লিখতে পারি এবং এখানে এভাবে লেখার পর প্রোগ্রামটা আমি রান করতে পারি। এবং প্রোগ্রাম রান করলে এখন আমার যদি নাম্বার হয় 68, আমার গ্রেড হচ্ছে বি। প্রোগ্রাম ঠিকঠাক মতো চলছে, কোনো সমস্যা হচ্ছে না। তো এখন তুমি যদি কোডের দিকে একটু তাকাও, কোডটা দেখে খুব খুশি হতে পারছো তুমি। তুমি দেখো তো যে হ্যাঁ, এখানে আমি স্ক্যান করলাম মার্কসের ভ্যালু, তারপর চেক করলাম মার্কস 80-র চেয়ে বড় কিনা, তাহলে গ্রেড এ প্লাস প্রিন্ট, আর না হলে এখানে এলস। তো কেমন একটু হিজিবিজি হিজিবিজি হচ্ছে না? তো এটা তো একটা ছোট প্রোগ্রাম, আমাদের যদি আরো অনেক বড় প্রোগ্রাম হতো এবং সেটা যদি এরকম হিজিবিজি হতো তাহলে কিন্তু বুঝতে অনেক সমস্যা। এজন্য আমরা যেটা করি সবসময়, তুমি দেখো যে ইন্ট মেইনের পরের লাইনে আমি এখানে প্রথম সেকেন্ড ব্র্যাকেটটা স্টার্ট করেছি এবং তার ঠিক 4 ঘর পরে মার্কস ভ্যালুগুলো ডিক্লেয়ার করেছি। এই যে সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট করার পর যে কোনো কাজই হবে কি ডান দিকে সরে যাবে, এবং ডান দিকে কত ঘর? 4 ঘরটাই স্ট্যান্ডার্ড। তোমরা চাইলে তোমরা অন্য কোনো স্ট্যান্ডার্ড ব্যবহার করতে পারো। তো এটা তুমি কোথায় করবে? তুমি দেখো, তুমি যদি সেটিংসে যাও, সেটিংসে গেলে সেটিংসে একটা আছে এডিটর, এডিটরে ক্লিক করবে এবং এডিটরে ক্লিক করলে যে উইন্ডোটা আসলো সেখানে দেখো যে ট্যাব অপশনস, ট্যাব ইনডেন্টস তুমি চেক করে দিবে এবং ট্যাব সাইজ ইন স্পেসেস, আসলে ট্যাব ক্যারেক্টার এবং স্পেস ক্যারেক্টার আলাদা, তো প্রতিটা ট্যাবের বদলে 4টা স্পেস ব্যবহার করলেই ভালো। তুমি সেটা 4 সেট করে দিবে এবং তুমি চাইলে এখানে অটো ইনডেন্ট করতে পারো, যাতে তোমার প্রতি লাইনে ইনডেন্ট করতে না হয়, তোমার কম্পাইলার নিজে সেটা করে দিবে, কারণ কোড ব্লকস একটা স্মার্ট আইডি। তো এটা আমি যদি ওকে করে দিই, তুমি দেখো যে ইন্ট মেইনের পর আমি যদি এখানে প্রথমে এন্টার চাপি, আমার কিন্তু 4 ঘর এখানেই শুরু হয়ে গেছে। তো এখানেই তুমি লিখতে পারবে। তাহলে এই কোডটাকে আমরা ঠিক করি, চলো। তাহলে স্ক্যানএফটা হবে এক ঘরের দিকে, ইফটা হবে এখানে। এখন এরপরের সেকেন্ড ব্র্যাকেট তুমি এখানেও শুরু করতে পারো বা তার পরের লাইনেও শুরু করতে পারো। তো আমি এখানেই শুরু করলাম। তারপর গ্রেডটা হবে কি এখানে, কারণ সেকেন্ড ব্র্যাকেট শুরু হওয়ার পর সবগুলো আবার এক ঘর, মানে এক ইনডেন্ট তোমার ডান দিকে সরবে। প্রিন্টএফটা এখানে। আবার যদি প্রিন্টএফ এর পর দেখো আমি সেকেন্ড ব্র্যাকেট শেষ করে দিচ্ছি, তখন সেটা আবার আমার 4 ঘর বা আমি এসে সেটা আমি সেকেন্ড ব্র্যাকেট শেষ করব। তারপর এলস if, এটা ঠিক আছে। তো এখানে আমার শুধু শুধু একটা এক্সট্রা লাইন দরকার নাই, আমি এটা উপরে নিয়ে যাব।
এটা পরের লাইনে নিয়ে আসবো। এখানে দেখো একটা লাইনে চাইলে কিন্তু আমরা একাধিক স্টেটমেন্ট লিখতে পারি, কিন্তু সেটা মোটেও ভালো প্র্যাকটিস না। আমরা এক লাইনে একটা স্টেটমেন্টই লিখব। এটা বেশি ডান দিকে নেওয়া যাবে না, এটা এখানে অ্যালাইন করতে হবে। রিটার্ন জিরোটা পরে নিয়ে যাবো আমরা। তো এখন দেখো তোমার প্রোগ্রামটা কিন্তু এখন অনেক রিডেবল, তুমি খুব সহজেই পড়তে পারছো। আচ্ছা, মার্কসের ভ্যালু ইনপুট নিলাম, এখানে টেস্ট করতেছি 80-র চেয়ে বড় যদি হয় তাহলে ভিতরের কাজটা, তো এইভাবে আর কি। তো এরকম বা পরবর্তীতে সময় যখনই তোমরা কোনো সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট করবে, তোমরা এক ঘর ডান দিকে, এক ঘর মানে কিন্তু এক স্পেস না, এক ট্যাব, এবং আমরা এখানে এক ট্যাব সমান 4টা স্পেস এডিটরের সেটিংসে নির্ধারণ করে দিয়েছি। তো এই হচ্ছে ইনডেন্টেশনের ব্যাপার। তোমরা কিন্তু আমি প্রায়ই দেখি যে অনেকেই একেবারে সব বাম দিকে শুরু করে দাও, এমনকি আমি এমনও দেখেছি যে 4 বছর কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করে পাশ করে গেছে এবং তারপরও সে তার কোডগুলো কি করতেছে, ইনডেন্টেশন করতেছে না। তো তোমরা যখন চাকরির ইন্টারভিউ দিতে যাবা, যদি তুমি প্রোগ্রামার হতে চাও, প্রোগ্রামার হিসেবে কেরিয়ার করতে চাও, এবং ওরা যদি তোমার এমন কোনো কোড দেখে যেখানে তুমি ইনডেন্টেশন করো নাই, তাহলে নিশ্চিতভাবেই তুমি চাকরিটা পাবা না। ইনডেন্টেশন করাটা খুবই গুরুত্বপূর্ণ। তার একটা কারণ হচ্ছে যে কোড রিডেবিলিটি, মানে কোড কিন্তু শুধু লিখলেই হয় না। ধরো তুমি একটা কোড লিখলে, একটা বড় প্রজেক্টে কিন্তু একটা টিমে অনেকজন কাজ করে, ধরো একটা টিমে 10 জন, 20 জন, 100 জনও কাজ করতে পারে, তোমার হয়তো আরো 5 জনের কোড দেখা লাগবে। তো তাদের কোডগুলো যদি হিজিবিজি হিজিবিজি হয় তাহলে কিন্তু তুমি দেখতে তোমার কষ্ট হবে এবং বেশি সময় লাগবে। আবার তোমার কোডও যদি হিজিবিজি হয়, অন্যের সেটা দেখতে কষ্ট হবে বা সময় বেশি লাগবে। তো এই কারণেই ইনডেন্টেশন করাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করব এরপর থেকে তোমরা ঠিকঠাক মতো ইনডেন্টেশন করতে ভুলবে না।